ওহো, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন শুধু মাছ আর মাছ। ফলবাদী মাছ ধরার বিশাল প্রতিযোগিতা লাগিয়ে গেছে, যেটারে বলে পলো বাইচ। নোয়াখালী সেনবাগ সাঁতার ফাইয়াতে হানির মাঝে হলবা মারের আর মাছ ধরে। দেখেন শুধু মাছ। এই ভিডিওর প্রথম হইতে শেষ পর্যন্ত আপনারা শুধু মাছ আর মাছ দেখবেন। গত ভিডিওতে আপনারা অভিযোগ করছেন আপনাকে ভিডিও চাইছেন হুরা ভিডিও, কিন্তু মাছ দেখেন নয়, চিল্লা চিল্লি করছেন। আজকের এই ভিডিও যারা চাইবেন না তারা ঠকতেন না, খালি মাছ দেখবেন। ব্যাগে খালি হলবা লই নামি গেছে আর মাছ ধরতেছে।
বেটা ওডিছে কল্লা দি বাড়ি দিব ইনতে বাড়ি
না না, ও কাঁটা বাড়ি দিছে।
আপনারা জানেন নোয়াখালীতে বন্যা হয়েছে, বন্যায়
এটা কানা বড়।
এ মুখ ধরো।
অনেক মানুষের প্রজেক্টের মাছ বাসি চলিয়ে আইছে। বন্যার সময় মানুষ অনেক মাছ ধরছে, মাছ মানুষের উপহারও দিছে, বিক্রিও করছে। এখন আবার বন্যার পানি একদম শেষ পর্যায়ে নেমে গেছে, বর্ষার পানি নেমে গেছে, হাঁটুর উপরে পানি। আর এই হানির মধ্যে অনেক মাছ পাওয়া যাইব, এটাই স্বাভাবিক।
সন্ডি মাছ ধরিয়ে ভাই।
জমির মধ্যে যাই যাই মানুষ আরো বেশি করে মাছ আইব।
কি হাইছেন নি সুজন ভাই?
দেখছেন এক একজনে বস্তা হুড়ে হুড়ে মাছ লই যার, বিশাল বড় বড় মাছ, মাছের কোনো অভাব নাই, আপনারা দেখতে পাইতেছেন শুধু মাছ আর মাছ।
হ্যাঁ দেন, ছোটি করে ভিডিও লইলে মে।
ভিডিওটা কেমন লাগছে জানাইবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। খালি মাছ ঢুকাইতেছে খোলদের ভিতরে। এই যে দেখেন আরোগ্য মাছ আই গেছে, এই যে বিশাল বড় মাছ আই গেছে আর কাগো মিল্লাত। দেন আপনারা দেখবেন বড় মাছ, বিশাল বড় মাছ।
সাই সাই সাই।
এই যে দেখেন অনেক বড় মাছ আই গেছে আর কাগো মিল্লাত।
আর এটা মিল্লাতে মিল্লাতের ভিডিও কর।
আজকে হাতে খাইবো মাছ, ইগা বাজি করে টুকরা টুকরা করে। এই যে আরো অনেক বড় বড় মাছ খোলদের ভিতরে দেয়ার, দেখছেন আরোগ্য হাই গেছে। আজকে খালি মাছ আর মাছ আইবো, হল বা মারবো মাছ ধরবো, কারণ হানি কমে গেছে কই। বন্যায় বাসি যাওয়া মানুষের প্রজেক্টের মাছ গুণ বেগুন অন হানির ভিতরে, এখানে হানি কমে যাওয়ার কারণে মাছ বেশি বেশি মাইর হইব।
এ ব্যাগটা খুলি দেন নাই মেরে।
এই যে মাছ আরোগ্য হাই গেছে কাকু, দেখছেন
এ ওকে ব্যাগটা ধরেন না, এ ঢুকা লাগ না। নমাজ কথা যাইব কি তো?
মাছ ধরতে যেরকম আনন্দ, মাছ ধরার সাইডে আরো আনন্দ। মোটামুটি আগের তুলনায় এবার আরো বেশি নামে গেছে, বেশি মানুষ নামছে হল ভালোই, দেখতেছেন।
সবালি এ সবালি।
আসলে অসাধারণ। যারা মাছ ধরা, একটা কথা আছে, মাছ ধরার নেশা অনেক বড় নেশা। এই নেশা থেকে দূরে সরে আসা অনেক কঠিন। এই যে দেখেন, আর আমরা যারা হুজুগে পাবলিক মাছ ধরা দেখতে পছন্দ করি, আমার তো আগে তো খালি মাছ ধরা দেখতে, অন মাছ ধরা দেখতে যাই ভিডিও করে। আর ভিডিও করার কারণে আপনারা এই ভিডিওর মাধ্যমে এখন দেখতে পাইতেছেন, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন নৌকার মধ্যে আরো বিশাল বড় মাছ আই গেছে, মাছের কোনো অভাব নাই। এই যে বড় বস্তার ভিতরে মাছ ঢুকাইতেছে। সামনের দিকে হানি যে সময় আরো কমে যাবো ওঁচের হানি।